রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। দু হাজার ছাব্বিশ সাল আর নামের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে, তাদের লাইফে ছয়টি বড় সুসংবাদ আসতে চলেছে। সেই ছয়টি বড় সুসংবাদ কোন কোন দিক থেকে হবে আসবে তা আমি বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করব। তাদের প্রেম জীবন কেমন থাকতে চলেছে, শিক্ষাক্ষেত্র কেমন হবে, কর্মজীবন কেমন হয়ে উঠতে চলেছে, চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, তাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, তাদের অর্থাৎ আর নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন কেমন যাবে, তাদের কেরিয়ার ক্ষেত্রে কি পরিবর্তন ঘটতে চলেছে, বড় ধরনের কোনো আইনি জটিলতা আসবে কিনা বা সেখান থেকে মুক্তি হবে কিনা, যারা আইনি জটিলতার সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে মুক্ত হবে কিনা, তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা রাশি জানেন না তাদের ক্ষেত্রে শুধু আজকের এই ভিডিওটি। আপনার নামের প্রথম অক্ষর, আপনার নামও কিন্তু আপনার দৈনন্দিন জীবনে বিশেষ প্রভাব কিন্তু বিস্তার করে। জন্মকালীন সময় এই যে নামটা রাখা হয় সেই নাম দিয়েই কিন্তু ব্যক্তির জীবনও কিন্তু পরিবর্তন করা যায়। আপনার এই যে নাম, অর্থাৎ আজকের যে আলোচনা হচ্ছে আর নামের জাতক জাতিকারা, আপনার নামের প্রথম অক্ষর যদি আর হয়ে থাকে আপনার ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল কোন কোন দিক থেকে পরিবর্তন আনতে চলেছে বিস্তারিত জেনে নেব। দু হাজার ছাব্বিশ সালের হ্যাপি নিউ ইয়ার, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনার যে মনের ইচ্ছা আশা রয়েছে ঈশ্বর পূরণ করুক, এই কামনা করি ঈশ্বরের কাছে আপনার সকল মনের আশা ইচ্ছা পূরণ হোক। দু হাজার ছাব্বিশ সালে আর নামের জাতক জাতিকাদের উন্নতিই উন্নতি কিন্তু হতে চলেছে, তাদের মনের ইচ্ছা পূরণ হবে। প্রথমত তাদের কর্মক্ষেত্রে প্রমোশন হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এতদিন যাবৎ আপনি যে কাজ করছিলেন, পরিশ্রম করছিলেন, তার ক্রেডিট কিন্তু অন্য কেউ নিচ্ছিল। সেই ক্রেডিট, সেই প্রশংসা কিন্তু আপনার দু হাজার ছাব্বিশ সালের প্রথম থেকেই কিন্তু শুরু হবে। আপনার প্রতি ইমপ্রেস থাকবে গোটা অফিস, যার জন্য আপনার যে কর্ম কাজ সেটা কিন্তু প্রমোশনের দিকে এগোবে এবং আপনি ইচ্ছা অনুযায়ী চাকরি পাওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি বেটার অপশান পেতে পারেন। আপনি যেখানে চাকরি করছেন সেখান থেকে আপনি কিন্তু বেটার অন্য কোনো উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সেখানে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন, সেটা সাকসেস হবে এবং সেখানে আপনার কিন্তু উন্নতি হতে পারে। দু হাজার ছাব্বিশ সাল আপনার ক্ষেত্রে প্রেমের দিকটা কিন্তু ভালো থাকছে। লাভ লাইফ আপনাদের খুবই ভালো হয়ে উঠতে চলেছে। একে অপরের মধ্যে যে ভুল বোঝাবুঝি হচ্ছিলো সেটা দূর হবে এবং একে অপরকে বোঝা, টাইম স্পেন্ড করা, রোমান্টিক কোনো ট্যুর আপনাদের মধ্যে কিন্তু দেখা যাবে। আপনার নামের অক্ষর যদি আর দিয়ে শুরু হয় আপনাদের ক্ষেত্রে। দু হাজার ছাব্বিশ সালে আর নামের জাতক জাতিকাদের কর্মপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো পার্ট টাইম কোনো কাজ আপনাদের কিন্তু থাকবে। প্রথম দিকে প্রথম ছয় মাস সাত মাস কিন্তু আপনাদের পার্মানেন্ট কাজ হবে, তবে আপনার কাজের স্কিলের উপর, দক্ষতার উপর কিন্তু সেটা ডিপেন্ড করবে। আপনি যে কোনো কাজ করবেন সেখানে কিন্তু অবশ্যই জয়েন্ট হবেন, সেখান থেকে আপনার কিন্তু উন্নতি হতে পারে। প্রথম দিকে আপনাদের পার্ট টাইম কাজ থাকবে, সেখান থেকে আপনাদের কিন্তু উন্নতি হয় এবং আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে আপনাদের কিন্তু ইনভেস্টমেন্ট করার জন্য কোনো ব্যক্তি বা পার্টনার আপনারা কিন্তু পেতে পারেন। ছাব্বিশ সাল আপনাদের ব্যবসার দিক থেকে অগ্রগতি ঘটবে, বিভিন্ন দিকে আপনার ব্যবসা কিন্তু সম্প্রসারণ করবে। ছাব্বিশ সালে আর নামের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে একটু হলেও কাজের চাপ থাকবে, তবে সেটা কিন্তু আপনার জন্য খুবই ভালো। এই সময় আপনাদের আর্থিক উন্নতি নিয়ে আসবে, ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠবে, আপনাদের ইনভেস্টমেন্ট কিন্তু আপনাদের মধ্যে বাড়বে। তবে যে কোনো ইনভেস্টমেন্ট করবেন, যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবেন, অবশ্যই সেখানে পর্যবেক্ষণ করবেন, তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। কারণ ইনভেস্টমেন্ট করার সময় আপনাকে কিন্তু এই সময় সতর্কতা, সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের কিন্তু নতুন কর্মের যোগ রয়েছে, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট পাবেন। এই সময় আপনাদের অর্থনৈতিক দিক থেকে শ্রী বৃদ্ধি পেতে চলেছে, দাম্পত্য জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে, সন্তানের ভাগ্য, সন্তানের উন্নতি হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার ছাব্বিশ সালে আপনারা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে অংশগ্রহণ নিচ্ছেন বা নিয়ে ফেলেছেন তাদের ক্ষেত্রে বলব, সেখান থেকে আপনাদের কিন্তু তুলনামূলক বেটার রেজাল্ট হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের দাম্পত্য জীবন খুবই ভালো হবে এবং বিবাহের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে হলো বিয়ের গাঢ় প্রবল যোগ কিন্তু তৈরি হয়েছে আর নামের জাতক জাতিকাদের। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের শিক্ষাগত দিক থেকে উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করবেন ভাবছেন, সেখান থেকে আপনারা উন্নতি করবেন। উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে, সফলতা পাবেন সেখান থেকে আপনারা। এবং আপনাদের কর্মক্ষেত্রে বলুন, লাভ লাইন বলুন, যে কোনো দিক থেকে আপনারা কিন্তু সফলতা কিন্তু বয়ে আনতে চলেছে দু হাজার ছাব্বিশ সাল। দু হাজার ছাব্বিশ সালে আপনারা যে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবেন, একটু সতর্কতা অবলম্বন করবেন, তাছাড়া আপনাদের কিন্তু বেটার ফল কিন্তু আপনারা পেতে চলেছে। এই সময় আপনাদের ছোটোখাটো ভ্রমণ, বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে উন্নতি হবে, সেখানে আপনাদের কিন্তু যাতায়াত বাড়বে, রোমান্টিক কোনো ট্যুর বা যাত্রা আপনার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের সন্তান প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। যারা সন্তানের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো দু হাজার ছাব্বিশ সাল বড় ধরনের সুসংবাদ কিন্তু নিয়ে আসতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের দূরবর্তী যাত্রা হবে, হাজব্যান্ড ওয়াইফ দাম্পত্য জীবন খুবই ভালো হয়ে উঠবে, রোমান্টিক কোনো ট্যুর বলুন বা আপনাদের যাত্রা বলুন হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে আর নামের জাতক জাতিকাদের উন্নতি, সফলতা এবং তাদের সুখ, শান্তি, সমৃদ্ধি কিন্তু বয়ে আনতে চলেছে। আপনি যদি আর নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন কমেন্টের মাধ্যমে জানান। যারা আমার সাথে যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে মেসেজ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. আপনারা যতটা পারবেন আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে সঠিক সময় রিপ্লাই দিয়ে দেওয়া হবে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কমেন্ট করুন। রাধে রাধে, রাধে রাধে।